এগুলা গাড়ির কটা চাক্কা ফুটা করছে?
তিনটে
তিনটা চাক্কা। গাড়ি কটা?
গাড়ি, দুইটা
দুইটা গাড়ির কটা চাক্কা করছে?
দুইটা গাড়ি, ছয়টা চাক্কা,
সর্বমোট গাড়ি
ছয়টা চাক্কা।
তিনটা তিনটা ছয়টা চাক্কা লিক করে
এক্সপায়ার চাক্কা সহ বলে করছে।
মানে পঁচিশ
চারশো টাকা লাগছে।
স্পিয়ার চাক্কা সহ,
হ্যাঁ,
পঁচিশ টাকার মতো লিক করছে।
স্পিয়ার চাক্কা সহকারে
সাতটা চাক্কা। এই ওরা ওরা কোন জায়গার ড্রাইভার?
সব। এলে হলো মেট্রো ড্রাইভার,
এই যে বেরিবাদের
মেট্রো ড্রাইভার।
মেট্রো যে নয়না
মেট্রো বেরিবাদ,
মানে আপনারা কি আশুলিয়ার গাড়ি?
আমাদের আসলে গাড়ি,
আমাদের আশুলিয়ার গাড়ি ওই যে
গাড়ি লিক
মেট্রো
আমরা
হয়েছে মোটে পঁচিশ
ড্রাইভারে
গাড়ি নিয়ে আসতাম না, গ্যাঞ্জাম করতেছে, আমরা হুল নিয়ে গেছি,
টাকা।
আমরা এসব জানি না।
আইতাম না। পরে আমগরে আপনার যে চাইনা চাইনা প্রজেক্টের লোক বেতন তুলতে যাইব, তো এটা আমরা
এটা পুরো রাস্তা দিয়ে লিক গাড়ি।
ওরা গেছিলাম আমরা হাউস বিল্ডিং,
দেখবো নি, এখানে এসে খাড়াইতে পারিনি,
হাউস বিল্ডিং গেছে।
হাউস বিল্ডিং ওই যে ইসের আপনি
আমাকে সামনে খাড়াই করছে করছে, সহ্য
ওরা রিকোয়েস্ট করে নাই? চায়না প্রজেক্টের লোকগুলো রিকোয়েস্ট করে নাই?
রিকোয়েস্ট করছে, তাও শুনে না।
করে না।
বুঝাইছি, আমরা বারবার বুঝাইছি, তারপরে আর ইয়ে মানে তারপর অগো বুঝাইছি যে
এই যে চাইনা প্রজেক্টের লোক আছে, এই যে চাইনা প্রজেক্ট, এই এই গোড়া থেকে
এই যে হেরাও গেছিল, আমাকে আমাকে নিয়ে গেছিল, গাড়ি নিয়ে গেছিল।
আমরা বারবার বলছি যে গাড়ি দুটো হাত দিও না, তারপর আরে মানে তারপর আমগো মানে গাড়ি সাতটা।
এরা এগো মানেই না।
ধরো তো, এটা ধরো তো।
ও।
এটা ধরো তো।